এটা পড়বে হচ্ছে 120 টাকা।
120 টাকা।
120 টাকা, জি জি, 120 টাকা রেইনকোট আছে এখন।
120 টাকায় রেইনকোট পাওয়া যায় ভাই?
এটা খুচরা আপনি 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন।
কি করতে পারবো? 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবো।
জি
মানে একটা রেইনকোট বিক্রি করে আমি 100-150 টাকার মতো প্রফিট করতে পারবো।
জি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার both side usable, both side usable, plus আপনার শিলেগুলো দিয়েও আপনার পানি ঢুকবে না, 100% ওয়াটার প্রুফ, আপনার একেবারে হালকার উপরে।
ওয়াও, এটার কোয়ালিটিটা তো ভাই সেরকম। ও আচ্ছা, ও ভাই এ তো সুপার পাতলা আসলেও তো।
হ্যাঁ, এটা কিন্তু আবার একের ভিতরে দুই, শুধু আপনার রেইনকোট না, এটা জ্যাকেট হিসেবে ব্যবহার করতে পারবে শীতের মধ্যে।
দেখি ভাই ভিতর সাইডটা একটু দেখি।
এটা ভিতরে আছে হচ্ছে স্ম্যাশ দেওয়া আছে, এদিক দিয়ে দেখাই।
ও ওই যে একদম আপনার গলা,
এটা কিন্তু পুরোটা আপনার একেবারে পুরো লক করে দেওয়া আছে, যেন এখান দিয়ে আপনার পানিগুলো না ঢুকে।
বাহ সুন্দর সিস্টেম।
প্লাস প্লেটটার উপরে একটা ই দেওয়া আছে, এই যে প্লেটটা যেন চেনগুলো দিয়েও আপনার যেন পানিটা না ঢুকে, মানে কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ করা হয় নাই।
আচ্ছা, আর ট্রেনের ভিতরেও যেন না ঢোকে। আচ্ছা ভাই, এটা কি আপনাদের নিজস্ব ডিজাইন?
এটা অবশ্যই আমাদের নিজস্ব ডিজাইন ভাই, এসবি লাক্সারি।
আচ্ছা, লাক্সারি, এসবি লাক্সারি, এটাও ভাইদের নিজস্ব ডিজাইন করা।
জি হ্যাঁ
এটার এমআরপিও দেয়া আছে।
হ্যাঁ
এগুলোর দাম কিন্তু ভাই অর্ধেক দামে আপনারা নিতে পারবেন, কিন্তু মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে।
হ্যাঁ।
ওকে,
আরেকটা এই এসবির যে প্রোডাক্টগুলো আছে, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে খুব উন্নত মানের সুইং করে ডিজাইন করে মালগুলো করা, যার কারণে
হুম হুম, মানে প্রোডাক্ট আপনাদের পার্সোনাল, মানে নিজস্ব, সব নিজেরা ডিজাইন করছেন।
জি জি নিজস্বভাবে ডিজাইন করে বাচ্চাদের আইটেম।
বাচ্চাদের রেইনকোট।
হ্যাঁ, বাচ্চাদের রেইনকোট এটা আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনাদের বাচ্চাদের ঢালাই একটা প্রোডাক্ট।
আচ্ছা, ব্যাকপ্যাক ক্যারি করার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাগ নেওয়ার কি আছে, সিস্টেম আছে বাচ্চাদের, যেন ব্যাগটা সহ।
আচ্ছা, এই যে এক্সট্রা লেয়ার দিয়ে দিছে যেন ব্যাগ নিলে প্রেশার না হয়, উঁচা না হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো প্রাইস বলা যাবে।
ভাই এগুলোর প্রাইস কি বলা যায়?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 280 টাকা, 280 টাকা।
280 টাকা। মিনিমাম কোয়ান্টিটি কয়টা ভাই?
মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে 12টা।
12টা।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে, কারণ আজকে খুবই নেসেসারি একটা জিনিস দেখাইতে আমি চলে এসেছি চকবাজারের শামছুল হক টাওয়ারে। এখানে আসার কারণটা হলো এই যে এসবি বা সোহেল এন্ড ব্রাদার্স দোকানে আসছি আমি। কেন আসছি এই বিস্তারিত হলো এই যে এই ভাইয়ের সামনে। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছি। আজকে আসছি ভাই, আমি তো জানি, এখন দর্শকদের জানাই দেই, আপনি হলেন মাদার হোলসেলার।
জি
এখন প্রোডাক্টটা কি? প্রোডাক্ট হলো রেইনকোট।
জি,
রেইনকোট কিন্তু যেন তেন বিষয় না, এবার কিন্তু বর্ষার সিজনে চরম রেইনকোটের একটা ঘাটতি পড়তে পারে। এই কারণে ভাইয়ের এই যে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ইনফরমেশন দিতে আসছি। এখন ভাই কিন্তু মাদার হোলসেলার, আর ভাই কিন্তু শুধু হোলসেল বিক্রি করে। যারা আর কি খুচরা বিক্রি করতেছেন তাদেরকে আগে আমি মানে কিনতে চাচ্ছেন তাদেরকে আগে আমি বলে দিই, খুচরা কিন্তু এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন না। ভাই প্রচুর ব্যস্ত, আপনারা মিনিমাম একটা অর্ডার আছে, ওই রিকোয়ারমেন্ট পুরো করে কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। চাইলে কুরিয়ার কন্ডিশনে নেন অথবা সরাসরি চলে আসেন, অ্যাড্রেস সব দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা ভাই, আজকে তাহলে ভিডিও শুরু করি। শুরুর প্রোডাক্ট কি হবে ভাই?
আমাদের শুরু প্রোডাক্ট হবে এই যে ট্যাক্সন।
ট্যাক্সন, এটার কালার হয় তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার, ওকে।
হ্যাঁ জি, এটা এই মালটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা ভাই, রিজনেবল থেকে খেয়াল আসলো ভাই, আমাকে শুরুতে একটু বলে দেন রেঞ্জটা কিরকম, সর্বনিম্ন দাম কিরকম না সর্বোচ্চ আমি কত দামের রেইনকোট আপনার থেকে নিতে পারবো?
যারা আমাদের সর্বনিম্ন যে প্রাইসটা এটা পড়বে হচ্ছে 120 টাকা।
120 টাকা।
120 টাকা, জি জি, 120 টাকা রেইনকোট আছে।
120 টাকায় রেইনকোট পাওয়া যায় ভাই?
এখন আপনাদেরকে আমি মালটা খুলে দেখাই, আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন।
আর হুম হুম
মালটা এটার মধ্যে কিন্তু কোনো সেলাই নাই, এটা সম্পূর্ণ হিটের একটা মাল,
আচ্ছা, মানে এক জোড়া।
এক জোড়া হিটের মাল, মানে পানি ঢোকার কোনো ওয়ে নাই এটা।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এটা তো ভাই আমি তো ভাবছি এটা বাচ্চাদের, এটা তো ভাই বড়দের দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বড়দের, এটা আমরাও পড়তে পারবো, এটা বড়দের।
এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে হচ্ছে 120 টাকা। তবে হ্যাঁ, এটা আমাদের হোলসেল প্রাইস, বাট এটা হচ্ছে খুচরা যারা নেবেন তাদের জন্য না।
আচ্ছা
এটা মিনিমাম হচ্ছে 100 পিস, এক বস্তা 100 পিস থাকে, 100 পিস।
আচ্ছা, 100 পিস মিনিমাম নিতে হবে।
জি জি
তার মানে যারা এই ভিডিও হলো তাদের জন্য স্পেশাল হবে, যারা মূলত এবার চাচ্ছেন যে এবার সিজনে একটা বড় ধরনের ব্যবসা দিতে ভাবতেছেন বা ধরেন ছোটোখাটো করেই শুরু করবেন, এই যে 120 টাকা করে কিন্তু হোলসেল প্রাইস, মিনিমাম 100 পিস নিতে হবে এক বস্তা নিলে কিন্তু আপনার এটা ভাই, এটা যদি আমি খুচরা বিক্রি করি কত বিক্রি করতে পারবো?
জি জি হ্যাঁ জি, এটা খুচরা আপনি 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন।
200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবো।
জি
মানে একটা রেইনকোট বিক্রি করে আমি 100-150 টাকার মতো প্রফিট করতে পারবো।
জি
আচ্ছা, মিনিমাম 100 পিস কোয়ান্টিটি কিন্তু এটা নিতে হবে। আচ্ছা, এই গেল ভাই, এটার মধ্যে কালার টালার আছে না নাকি?
জি হ্যাঁ, এটার ভিতরে কালার আছে তিনটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই মোট তিনটা কালার।
আচ্ছা, এই পার্পল কালারের মধ্যে আছে। আচ্ছা, আপনাদের সুবিধার্থে কিন্তু আমি খুলে দেখাচ্ছি না, কারণ খুলতে গেলে কিন্তু ভাই অনেক লং ভিডিও হবে, এই কারণে আমরা এভাবে বুঝাই দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর ভাইরা কিন্তু নিজেরা ডিজাইন করে, ঠিক আছে, আপনারা এখান থেকে তাদের নিজস্ব ডিজাইন পছন্দ করে আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। ভাই শুরু করি।
জি হ্যাঁ, এরপরে আছে হচ্ছে আমাদের যে মালটা, এটা হচ্ছে পিভিসি ওভারকোট, আমরা যেটাকে বলে থাকি ওভারকোট।
হ্যাঁ, পিভিসি ওভারকোট।
হ্যাঁ, এটা হচ্ছে পিভিসি ফ্যাব্রিক্স, একেবারে পা থেকে মাথা পর্যন্ত।
আচ্ছা
হ্যাঁ, এটার কালার হয় দুটো, black and blue, black and blue.
আচ্ছা, এই যে লাইনিং দেওয়া আছে। কি কি কালার ভাই? Black and blue, এটা ব্লু কালারের মধ্যে আছে, আরেকটা আছে ব্ল্যাক।
হ্যাঁ জি, ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে এটার প্রাইসটা পড়বে হচ্ছে আমাদের এখানে যেটা হোলসেল প্রাইস সেটা পড়বে 420 টাকা।
আচ্ছা, 420 টাকা করে হোলসেল প্রাইস।
420 টাকা, হ্যাঁ হোলসেল প্রাইস।
এটারও মিনিমাম কোয়ান্টিটি একটা নেওয়া লাগবে।
হ্যাঁ, এটার মিনিমাম কোয়ান্টিটি আপনার 12 পিস 24 পিস, যারা হোলসেল নেবে তাদের জন্যই।
আচ্ছা, 12 পিস 24 পিস। আচ্ছা ঠিক আছে, এই গেল।
হ্যাঁ, এখন এটার ভিতরেই এই সেম জিনিসটা, এটার ভিতরে একটা আছে সিলিং করা।
সিলিং করা, ভাই সিলিং করা বলতে কি বোঝাচ্ছে?
সিলিং করা, সিলিং করা বলতে বোঝাচ্ছি যেখানে আপনার সেলাই হয়েছে ওইখানে আপনার সিলিং করা হয়েছে, যেন আপনার সিলিগুলো দিয়েও পানি না ঢোকে। এই যে একটু এখানে দেখাবেন, নাই।
আচ্ছা, মানে কোনো গ্যাপ নাই।
হ্যাঁ, এই যে যেখানে সিলি হয়েছে, সুইং হয়েছে, ওইখানে আপনার সিলিটা দেওয়া আছে।
ও ওয়াও ভাই, এইটার প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা।
450 টাকা। ভাই এটা যদি আমি 450 টাকা হোলসেল কিনি, তারপর বিক্রি করতে গেলে কত বিক্রি করবো?
জি, এটা বিক্রি করতে পারবেন, এটা আমাদের ব্যাগে গায়ে এমআরপি দেওয়া আছে, এমআরপি দেওয়া আছে, হ্যাঁ সরাসরি এমআরপি দেওয়া আছে 950 টাকা।
ও সরাসরি এমআরপি দিয়ে দিচ্ছি। ওরে আল্লাহর ভাই, 950 টাকা দামাদামি করে কত 800 টাকার মতো বিক্রি করতে পারবো।
এখন সেটা হচ্ছে খুচরা দোকানদারের হচ্ছে পলিটিক্স, আর আপনার যে যেভাবে করে আর কি কাস্টমারের কাছ থেকে রেট নিতে পারে।
আচ্ছা, মানে বলতে গেলে 50% প্রফিট করা যাবে একটা রেইনকোট দিয়েই। এটারও মিনিমাম কোয়ান্টিটি 12 পিস 24 পিস ভাই, 12 পিস 24 পিস।
12 পিস 24 পিস। জি, পরের যে আইটেমটা আছে এটা হচ্ছে প্যান্ট শার্ট।
আচ্ছা,
প্যান্ট শার্টের মধ্যে এটারও কালার হয় দুইটা, কালো অ্যান্ড ব্লু।
হুম হুম এই যে ওয়াও, এটার কালারটা সুন্দর হয়েছে।
জি, এটা হচ্ছে প্যান্ট সিস্টেম।
এটা প্যান্ট সিস্টেম না? প্যান্টটা দেখি, এই যে প্যান্ট, বাহ চমৎকার।
এই যে প্যান্টটা আমাদের,
এগুলোর মধ্যে সাইজ হয়তো ভাই না?
এগুলোর ভিতরে সাইজ হয় না, এটা ফ্রি সাইজের হয়, এটা ফ্রি সাইজের হয়।
আচ্ছা, ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 500 টাকা পড়বে এটা।
500 টাকা। আচ্ছা
জি, 500 টাকা। সবগুলো প্রোডাক্টেরই আপনার ব্যাগের গায়ে এমআরপি দেওয়া আছে। আমাদের কিন্তু অবশ্যই 500 টাকা যেটা বলছে এটা হোলসেল প্রাইস।
আচ্ছা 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 ভাই, যেটার প্রাইস বলতেছেন সব হোলসেল প্রাইস বলতেছেন, আর এমআরপি যেটা আছে এটা কিন্তু ব্যাগে দেয়া আছে, এগুলো হলো আপনার রিটেল দাম।
হ্যাঁ জি, রিটেলারদের জন্য। এটা হচ্ছে প্যান্ট শার্ট, তবে এটার ভিতরে একটু বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ওই যে হিট সিলিং করা, যেখানে সুইং হয়েছে ওইখান দিয়ে আপনার হচ্ছে সিলিং করা আছে, যেন
আচ্ছা, মানে একটা বিন্দু পানিও যেন ভিতরে না যায়।
সিলিগুলো দিয়ে পানি না ঢোকে। জি জি জি,
আচ্ছা ঠিক আছে, এই গেল।
হ্যাঁ, এটা প্যান্ট হচ্ছে এটা।
এবার প্যান্টটা দেখি, ও সেরকম হয়েছে ভাই।
জি, এটা প্রাইস পড়বে 580 টাকা, 580 টাকা।
এটার প্রাইস কিরকম পড়বে ভাই? 580 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু সব হোলসেল প্রাইস, আবারও বলে দিচ্ছি, মিনিমাম কোয়ান্টিটি 12-24।
হ্যাঁ, এগুলো সব হোলসেল প্রাইস। জি জি, হ্যাঁ, পালসার, এটা হচ্ছে 3 লেয়ারের একটা মাল।
ওকে, 3 লেয়ার, 3 লেয়ার বলতে ভাই?
3 লেয়ার, 3 লেয়ার বলতে আমরা যেটা বোঝাই সেটা হচ্ছে যে এখানে তিনটা লেয়ার দেয়া আছে, তিনটা লেয়ার দেয়া আছে, একটা দুটো মাঝখানে আছে একটা, তিনটা লেয়ার মানে তিনটা স্তরের একটা মাল যেন পানি কোনোভাবে না ঢোকে।
হুম হুম তিনটা। আচ্ছা ঠিক আছে, মানে একটার চেয়ে একটার প্রোটেকশন আরো বেশি। এটার মধ্যে আবার এই যে সেফটি ইয়াও দেওয়া আছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্যান্টটা দেখি ভাই।
এটা পিছনে একটা ইয়ে আছে, ডিজাইন করা আছে।
আচ্ছা, সেরকম সুইং কোয়ালিটিটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটার প্যান্টটা হচ্ছে এই যে এটা।
প্যান্টের উপর দিয়ে তো পড়তে হবে, এই কারণে এর সাইজটা এত সুন্দর করে দেওয়া হয়েছে। এটার মধ্যেও তিনটা লেয়ার আছে।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাই? 650 টাকা।
জি,
আচ্ছা, এটা হলো আপনার ইয়া মূল্য, পাইকারি দাম।
পাইকারি দাম। জি, এই যে এগুলো হচ্ছে আমরা এখান থেকেই হচ্ছে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এসবি, এই যে এসবি, কিন্তু এই এসবি সোহেল এন্ড ব্রাদার্স।
হ্যাঁ
আচ্ছা, এটাও এক একটা এক এক রকম এমআরপি দেয়া আছে ভাই। একে একে করে দেখাইতে, দ্রুত দেখাইতে থাকি।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা, তারপরে আছে luxury, SB luxury.
এই গেল luxury, SB luxury, এটাও ভাইদের নিজস্ব ডিজাইন করা, এটার এমআরপিও দেয়া আছে।
জি হ্যাঁ হ্যাঁ
এগুলোর দাম কিন্তু ভাই অর্ধেক দামে আপনারা নিতে পারবেন, কিন্তু মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে।
হ্যাঁ, আরেকটা এই এসবির যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে খুব উন্নত মানের সুইং করে ডিজাইন করে মালগুলো করা, যার কারণে
ওকে, হুম হুম মানে প্রোডাক্ট আপনাদের পার্সোনাল, মানে নিজস্ব, সব নিজেরা ডিজাইন করছেন।
জি জি নিজস্বভাবে ডিজাইন করে, হ্যাঁ এই প্রোডাক্টগুলো আর কি গুলো করা, যার কারণে আমরা হচ্ছে রেটগুলো বলছি না এখন।
হুম হুম আচ্ছা
আপনারা যারা মালগুলো নেবেন তারা হচ্ছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক দিবেন, যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রেটগুলো বলে দেবো।
চমৎকার ভাই। এরপরে কি আছে?
আচ্ছা, এরপরে আমরা এখন সিঙ্গেল পার্ট থেকে আমরা এখন ডাবল পার্টে চলে যাব। হ্যাঁ, মিডিয়াম রেঞ্জের মালগুলোতে আমরা এখন চলে যাব।
ডাবল পার্টে চলে যাবো। আচ্ছা আচ্ছা, মিডিয়াম রেঞ্জে যাচ্ছি।
ঠিক আছে, মিডিয়াম রেঞ্জের ভিতরে আছে একটা আছে অরবিট।
ওকে,
আর অবশ্যই যে এসবিটা দেখে নেবেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের মাল।
এই যে এটা কিন্তু ভাইদের নিজস্ব ব্র্যান্ডিং।
এই যে ওয়াও,
আসলে সময় স্বল্পতার কারণে আমাদের তো অনেক আইটেম আছে, সবগুলো দেখানো সম্ভব না।
হুম হুম রাইট,
আমি একটা দেখা দিচ্ছি, বাকিগুলো আপনারা যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সবগুলো ক্যাটালগ আপনাদেরকে ওখানে দিয়ে দেবো রেট সহকারে।
ওকে ওকে ওকে, ভাই কিন্তু একদম সিম্পল ভাবে বলে দিল। ওয়াও, এটার কোয়ালিটিটা তো ভাই সেরকম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার both side usable, both side usable, plus আপনার এই শিলেগুলো দিয়েও আপনার পানি ঢুকবে না, 100% water proof, 100% water proof.
ও আচ্ছা, 100% waterproof, এটা এসবির নিজস্ব।
জি,
আচ্ছা ঠিক আছে, এটার প্যান্টটা দেখি ভাই।
এটা প্যান্টটা হচ্ছে যেটা,
বাহ সুন্দর ভাই। এর দাম কি বলা যাবে ভাই? এটার
হ্যাঁ এটার দাম বলে দিচ্ছি আমি, এটার দাম হচ্ছে 800 টাকা হোলসেল প্রাইস, Wholesale price.
800 টাকা wholesale price.
হ্যাঁ,
আর এটার এমআরপি যদি আমি একটু দেখাই, এই যে এই যে
এটার এমআরপিটা কিন্তু দেওয়া আছে এখানে 1750 টাকা।
এই যে এমআরপি আছে।
হ্যাঁ
আচ্ছা এই গেল ভাই, এই রেঞ্জের মধ্যে এখন ধাপা ধাপ দেখাইতে থাকেন একটা একটা করে আপনারা দেখুন।
জি, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে ফিলা, এই যে এসবি দেওয়া আছে ফিলা।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে হচ্ছে টপ 10।
সবই এসবির নিজস্ব। টপ 10, ওকে।
হ্যাঁ, এক এক রকমের ডিজাইন,
এক একটা কিন্তু এক এক রকমের। আপনারা যাদের ক্যাটালগ লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে।
রাইট। হ্যাঁ, তারপর আছে 3 স্টার,
3 স্টার, ওকে, চমৎকার।
তারপর আছে ওয়ান ম্যান,
ওয়ান ম্যান, এক একটা এক এক রকমের ভ্যারাইটি, সব ডাবল, মানে both side usable.
সবগুলো কিন্তু ডাবল পার্ট। হ্যাঁ, এবং হ্যাঁ, both side usable, 100% water proof.
Okay চমৎকার।
জি, তারপরে আছে ডিফেন্ডার, এসবি ডিফেন্ডার
ওকে, এরপরে আছে এসবি ডিফেন্ডার। আচ্ছা ঠিক আছে, এগুলো কিন্তু ভাইদের নিজস্ব, বারবার বলে রাখছি। আর হোলসেল প্রাইস ভাই বলে দিচ্ছি, এমআরপি কিন্তু এই যে এখানে দেয়া আছে, এরকম এমআরপিতে কিন্তু বিক্রি করতে পারবেন।
দেয়া আছে, হ্যাঁ
আর মিনিমাম কোয়ান্টিটি কিন্তু পারচেস করতে হবে।
নিতে হবে। হ্যাঁ, তারপরে আছে রয়্যাল এনফিল্ড।
ওরে ভাই, এ তো ভাই ভয়ঙ্কর জিনিস নিয়ে আসছেন ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটাও এসবি, হ্যাঁ এসবি লোগো দেওয়া আছে।
এটাও এসবি আপনাদের নিজস্ব, এই যে লেখা আছে, যে এমআরপিও দেয়া আছে।
জি, আচ্ছা এই পয়েন্টটা একটু খুলে দেখাই।
ভাই এটা একটু খুলে দে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা একটু খুলে দেখানোই লাগবে। এটার ভিতরে কি জিনিস রাখছেন ভাই। এখন তো ভাই এখন মানুষ সবাই পাগল হয়ে আছে এই রয়্যাল এনফিল্ড নিয়ে। এই যে আরে খাইছে রে।
এই যে
যারা বাইকার ভাইরা আছেন তাদের জন্য কিন্তু এই যে সুসংবাদ।
একটু ফ্যাশনেবল, এটা একটু ফ্যাশনেবল, ডিজাইনেবল।
আচ্ছা ওকে, ও ওয়াও, সেটিংটা তো সেই রকম ভাই, মানে একেবারে গলা পর্যন্ত ঢাকনা।
এই যে একেবারে গলা পর্যন্ত, যেন গলা দিয়ে আপনার পানিগুলো না ঢোকে। হ্যাঁ, এটা একটু আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে ব্র্যান্ডিংটা আমাদের, আমরা আসলে কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ নাই।
চমৎকার। ও ওয়াও, এইখানে ব্র্যান্ডিং করা আছে। আর অবশ্যই ভাই দেখে কিনবেন, যারা যেখান থেকে কিনেন, যদি ভাইয়ের কাছে থেকে না কিনেন তাহলে এই ব্র্যান্ডিং কিনলে কিন্তু পরে লস খাইলে আমাদের দোষ নাই।
হ্যাঁ দেওয়া আছে।
আর এখানে রিফ্লেক্টর দেওয়া আছে, যারা বাইকার ভাইরা আছেন এগুলো কিন্তু লাইটে রিফ্লেক্ট করে, যেগুলো সেফটি, এক একটা সেফটি ম্যাটার।
জি জি, এগুলো আমাদের নিজস্ব ডিজাইন করা।
এগুলো আপনাদের নিজস্ব ডিজাইন করা না ভাই? প্যান্টটা দেখি ভাই।
এটার প্যান্টটা হলো এই যে এটা, এটার প্যান্টটা তো আপনাকে এই যে এখানে একটু দেখাবেন, কাঞ্চা করা আছে কোমরে এখানে। হ্যাঁ, খুবই সুন্দর স্মুথলি আপনার ই করানো আছে এখানে।
সেই তো ভাই, টান দিলে কি বাড়বে না?
হ্যাঁ, অবশ্যই টান দিলে বাড়বে এটা।
ওরে বাবা, অনেক বড় সাইজ হয়ে গেল তো।
হ্যাঁ, অনেক বড়। আর এটা প্যান্টটাও কিন্তু অনেক বড়, বিশাল প্যান্ট।
এ রে ভাই, সেই তো সেই রকম একটা ফ্যাব্রিক দিছে ভাই।
জি,
এটার প্রাইসটা কি একটু জানতে পারবো?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 1300 টাকা।
1300 টাকা। আর হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস ভাই।
1300 টাকা অবশ্যই হোলসেল প্রাইস। হ্যাঁ,
এক পিস নিতে কেউ কিন্তু নক দিয়েন না, বাইরে কিন্তু খুঁজে পাবেন না, আমি আগেও বলে দিতেছি ভাই।
নক দিবেন না, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি?
তারপরে এটা আছে আরেকটা অ্যামাজন। এটা সময় স্বল্পতার জন্য খুলে দেখাচ্ছি না, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা ক্যাটালগ দিয়ে দেবো।
অ্যামাজন, এটাও নিজস্ব। হুম হুম, চমৎকার।
হ্যাঁ, এটা কথা মেনশন করে দেই, আমাদের যে রেটগুলো এখন আমরা বললাম এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই এখনকার রেট।
হুম হুম ভাই, আচ্ছা,
আর যখন নাকি বৃষ্টির মৌসুম শুরু হয়ে যাবে তখন কিন্তু আর আপনার এই রেটগুলো থাকবে না, দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, সিজনে দাম বাড়বে ভাই, সিজনে দাম বাড়বে
হ্যাঁ, অবশ্যই সিজন দাম বাড়বে। যারা নিতে ইচ্ছুক তারা এখনই নিয়ে নিতে পারেন। এখন নিলে আপনারা অনেকটা সেভ পাবেন রেটের দিক থেকে।
ভাই। বৃষ্টি তো পড়বেই, ব্যবসা তো হবেই।
অবশ্যই হবেই, হ্যাঁ,
আগে থেকেই যারা প্ল্যান করতেছেন নিয়ে রাখেন, পরে দাম বাড়লে কিন্তু আমাদের দোষ নাই ভাই, আমাদের দোষ, প্রোডাকশনের দাম বাড়বে তখন ভাই।
আমাদের দোষ নাই, তখন আর আমাদেরকে বলতে পারবেন না। রাইট। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখায় নেই, এই যে হচ্ছে রিভেঞ্জ।
আচ্ছা ভাই, এখন কি দেখাবো? ও ওয়াও, এ তো একটা ব্যাগ দেখতেছি ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আসলে বোম বলা চলে। যারা নাকি ওয়েটলেস মাল খুঁজে যে ভাই আমি এই যে রেইনকোটের সব ভারী, শুধু ওয়েট আর ভালো লাগে না আমার, আমাকে ওয়েটলেসের ভিতরে প্রুফ মাল দেখান, একদম পাতলা, একদম পাতলার ভিতরে।
ও একদম পাতলা, তাহলে তো ভাই দেখানো লাগবে এটা,
একটু একটু দেখা দেয় এটা।
না দেখালে হবে না।
হ্যাঁ, এটা একেবারে ওয়েটলেস প্লাস ফ্যাশনেবল, যারা নাকি দেয়া আছে।
এই যে এটার এমআরপি আমি এখানে দিয়ে দিলাম, এই যে 3600 টাকা এমআরপি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা হোলসেল প্রাইস যদি ভাই বলে তাহলে তো বললো, নাহলে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যারা একটু ফ্যাশনেবল খুঁজে আপনার একেবারে হালকার উপরে।
ও ভাই, এ তো সুপার পাতলা আসলেও তো।
হ্যাঁ, এটা কিন্তু আবার একের ভিতরে দুই, শুধু আপনার রেইনকোট না, এটা জ্যাকেট হিসেবে ব্যবহার করতে পারবে শীতের মধ্যে।
দেখি ভাই ভিতর সাইডটা একটু দেখি।
এটা ভিতরে আছে হচ্ছে স্ম্যাশ দেওয়া আছে, এদিক দিয়ে দেখাই।
ও ওই যে একদম আপনার গলা,
এটা কিন্তু পুরোটা আপনার একেবারে পুরো লক করে দেওয়া আছে, যেন এখান দিয়ে আপনার পানিগুলো না ঢুকে।
বাহ সুন্দর সিস্টেম।
প্লাস প্লেটটার উপরে একটা ই দেওয়া আছে, এই যে প্লেটটা যেন চেনগুলো দিয়েও আপনার যেন পানিটা না ঢুকে, মানে কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ করা হয় নাই।
আচ্ছা, ও আর ট্রেনের ভিতরেও যেন না ঢোকে। আচ্ছা ভাই, এটা কি আপনাদের নিজস্ব ডিজাইন?
এটা অবশ্যই আমাদের নিজস্ব ডিজাইন ভাই,
আচ্ছা, এই যে আমি যদি ভিতরটা দেখাই তাহলে ও ওয়াও, তো পরেও কমফোর্টেবল হবে ভাই, সেই রকম তো।
একেবারে কমফোর্টেবল, খুবই সফট। আর ও যে বলে যে খুব ঘাইমা যায় ভাই, এটাতে ঘামার কোনো অপশন নাই, একেবারে শুধু আপনার জামার মতো, হ্যাঁ একেবারে কাপড়ের মতোই লাগবে এটা।
আচ্ছা, এটা কাপড়ের মতোই লাগবে। আচ্ছা ঠিক আছে, এটা প্যান্টটা একটু দেখি ভাই।
হ্যাঁ, এটা প্যান্টের ভিতরে একটু ডিজাইন করা আছে, এই যে
ওফ ভাই, সেই রকম কোয়ালিটি তো, এটা মনে হয় প্রিমিয়াম ভাই
প্লাস এই যে প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম এটা।
একদম। কয়টা জুতা পরবেন ভাই? তিনটা জুতা পরেন, সমস্যা নেই। আমার মতো বুট যারা পরে তাদেরও কোনো প্যারা নেই।
এটা যারা ফ্যাশন সমস্যা না, হ্যাঁ এটা যারা একটু ফ্যাশনেবল খুঁজে ওনাদের জন্য হচ্ছে এটা।
হুম হুম, আচ্ছা ঠিক আছে ভাই, এইটার দামটা কিরকম পড়বে বলা যাবে কি?
এটার দামটা আসলে এই মুহূর্তে বলা যাবে না, কেননা হ্যাঁ
বলা যাবে না, যাদের লাগবে ভাই নীরবে কল দিতে হবে।
হ্যাঁ রাইট, আপনারা যারা চাচ্ছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাদেরকে একান্তে আপনাকে রেটটা বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু ওই এমআরপিটা আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ, এমআরপিটা প্লাস এটার ভিতরে একটু হাতার ভিতরে যে ডিজাইন দেওয়া আছে এটা একটু আপনি কি করতে পারেন,
আচ্ছা, এরকম কোয়ালিটির মধ্যে আচ্ছা, ডিজাইনটাও সুন্দর, মানে খুব অ্যাগ্রেসিভ একটা ডিজাইন, আর কালারটাও একদম পারফেক্টলি ম্যাচিং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 4টা কালার আছে,
রেইনকোটের মধ্যে এত ফ্যাশন কিন্তু এক্সপেক্ট করা যায় না, তবুও ভাইরা যথাসম্ভব চেষ্টা করছে রেইনকোট পরেও যেন কুল লাগে।
যায় না, হ্যাঁ একটু ফ্যাশনেবলই করা যায়।
হ্যাঁ রাইট ভাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নেক্সটে যাই ভাই।
হ্যাঁ, নেক্সট হচ্ছে পোল রেসিং।
আচ্ছা, ওল্ড রেসিং।
পোল রেসিং এটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। এটা আপনারা জানা আর কি, যারা রাইডার আছেন তারা সবাই জানেন যে পোল রেসিং কতটুকু ভাইরাল।
হুম হুম, কম বেশি সবাই
এটার খুলে দেখাচ্ছি না, এটা জাস্ট আমি সময় স্বল্পতার কারণে এইভাবে দেখাচ্ছি, আপনারা যার প্রয়োজন হবে আমাদেরকে নক দিবেন।
হোয়াটসঅ্যাপে নক দিবেন, ক্যাটালগ পাঠিয়ে দিবে, কোনো বিষয়ই না।
জি জি,
আচ্ছা ভাই, এই আইটেমগুলো কি? এগুলো সবার লাস্টে রাখলাম।
এগুলো হচ্ছে বাচ্চাদের আইটেম, বাচ্চাদের আইটেম, হ্যাঁ বাচ্চাদের রেইনকোট এটা আছে।
বাচ্চাদের রেইনকোট। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনাদের বাচ্চাদের ঢালাই একটা প্রোডাক্ট।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ প্লিজ।
একটা একটা খুলে দেখাই, খুলে না দেখালে বুঝবে না।
ও ওয়াও, কালারটা তো খুব ইন্টারেস্টিং, পার্পল এন্ড পিঙ্ক। এই যে, ও সেই রকম কালার করছে ভাই।
প্লাস এটা পিছনে,
আচ্ছা, ব্যাকপ্যাক ক্যারি করার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাগ নেওয়ার কি আছে, সিস্টেম আছে বাচ্চাদের, যেন ব্যাগটা সহ।
আচ্ছা, এই যে এক্সট্রা লেয়ার দিয়ে দিছে যেন ব্যাগ নিলে প্রেশার না হয়, উঁচা না হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো প্রাইস বলা যাবে।
ভাই এগুলোর প্রাইস কি বলা যায়?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 280 টাকা, 280 টাকা।
280 টাকা। মিনিমাম কোয়ান্টিটি কয়টা ভাই?
মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে 12টা।
12টা।
জি
আচ্ছা, মাত্র 12 পিস ক্রয় করতে পারবেন, 280 টাকা করে পার পিস পড়বে।
জি হ্যাঁ,
বিক্রি কিন্তু ভাই এগুলা এমআরপি, আচ্ছা
না না, এগুলো এমআরপি দেওয়া হয় না সচরাচর, বাচ্চা প্রোডাক্ট তো, হ্যাঁ করা যায়।
যা যেরকম বিক্রি করা যায়। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে আরমানি, বাচ্চা আরমানি।
আচ্ছা এরপরে আছে ওকে।
এটাও আপনার হচ্ছে রাবার ঢালাই ফ্যাব্রিক্সের উপরে একটা, এগুলো প্রত্যেকটার কালার হয় 4টা 5টা 6টা করে কালার হয়।
এ ভাই, এ তো পুরো জ্যাকেট,
হ্যাঁ, এগুলো জ্যাকেট সিস্টেম, একটু ইউনিক কাপড় দেওয়ার চেষ্টা করি আর কি।
চমৎকার তো ভাই। এটা কি আপনার নিজস্ব?
জি হ্যাঁ, এগুলো সবগুলো আমাদের দোকানে যতগুলো আইটেম আসবে সবগুলো আইটেমই হচ্ছে আপনার আমাদের নিজস্ব আইটেম।
ভাই এটা তো চমৎকার লাগছে ভাই। ভাই এটার প্রাইসটা কিরকম?
এটা প্রাইসটা পড়বে 400 টাকা, 400 টাকা।
400 টাকা করে। আচ্ছা, পাইকারি দাম কিন্তু 400 টাকা, কিন্তু বিক্রি কিন্তু এটা আরো বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, না তবে যারা হচ্ছে বলতেছেন যে এক পিস নেবেন, এক পিস না কিন্তু, এগুলো হচ্ছে বান্ডেল হয়, 14 পিসের বান্ডেল হয়, 14 পিস সাইজ হয় এগুলা।
একটু উল্টা করি, এই যে 14 পিসের বান্ডেল নিতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাইজ হয় 32 থেকে 42 একটা সাইজ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি প্রথমেই বলে দিছি যে ভাই কিন্তু খুচরা বিক্রি করে না, উনি হলেন মাদার হোলসেলার, ঠিক আছে?
রাইট।
উনি হোলসেল বিক্রি করবে, আপনারা যারা হোলসেল নেবেন তারা এখান থেকে ইয়া করতে পারেন। আচ্ছা, এই গেল অ্যাভেঞ্জার।
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে অ্যাভেঞ্জার।
এগুলো বাচ্চাদের জন্য খুবই ইন্টারেস্টিং কালার ভাই,
হ্যাঁ, এগুলো 5টা 7টা কালার হয়। এগুলো ফ্যাব্রিক্সটা হচ্ছে PVC fabrics, PVC fabrics.
PVC fabrics, মানে ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ। এটার পিছনে হচ্ছে ব্যাক সিস্টেম আছে।
এই যে সেই।
হ্যাঁ, 350 টাকা।
আচ্ছা, 350 টাকা।
তবে এটার ভিতরে যেটা আছে হিট সিলিং সহ যেটা আসবে ওটা হবে 400 টাকা।
হুম হুম, আচ্ছা,
তবে এগুলো সম্পূর্ণ রেটগুলো কিন্তু এখন সীমিত সময়ের জন্য, বৃষ্টি পড়লে কিন্তু ভাই মালের রেটগুলো বেড়ে যাবে।
বৃষ্টি বললে টাকায় বৃষ্টি পড়ে যাবে।
হ্যাঁ
আর যার যেরকম লাগবে হিট সিলিং সহ নিবেন না ছাড়া নিবেন, এটা আপনাদের উপর ডিপেন্ডেড, ওটার অনুযায়ী প্রাইসটা ভ্যারি করবে।
জি হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না আইটেম, চায়না বাচ্চাদের চায়না আইটেম।
আচ্ছা এইগুলো কি ভাই? ওয়াও,
এগুলো খুলে না দেখাই সময় স্বল্পতার কারণে, একটা একটা মাল খুলে দেখাই, সবগুলো না দেখাই।
আচ্ছা ঠিক আছে, একটা দেখালে একটু সুবিধা হয়।
হ্যাঁ জি, কাস্টমারের সুবিধার্থের জন্য এই যে এটা দেখাই। এগুলো সম্পূর্ণ চায়না, এটা কিন্তু বাংলার কোনো ই নাই, হিসাব নাই এখানে।
ও ওয়াও, এই রে বাচ্চারা তো পাগল হয়ে যাবে ভাই এটা দেখলে।
ভালো হয়ে যাবে। হ্যাঁ,
অ্যানিমে ক্যারেক্টার দেয়া আছে এখানে, যারা আর কি চেনে তারা তো চিনে গেছেন।
হ্যাঁ
ভাই এটার প্রাইসটা কি বলা যায় কিরকম?
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হচ্ছে 500 টাকা, 500 টাকা করে হোলসেল প্রাইস 500 টাকা,
500 টাকা করে হোলসেল প্রাইস 500 টাকা। আপনারা কিন্তু ভুলেও এটা খুচরা মনে করেন না, খুচরা কিন্তু এটা বিক্রি আরো বেশি, ঠিক আছে।
আরো বেশি হবে
আর আবারও বলে দিচ্ছি ভাই, এই আরো অনেক কালেকশন আছে, আমি যদি পেছনে দেখাই অনেক কালেকশন আছে, এত কালেকশন দেখানো পসিবল না, যাদের লাগবে তারা সরাসরি চলে আসতে পারেন।
সম্ভব না। জি ভাই, এটা যেমন 500 টাকা বললাম, এটার ভিতরে কিন্তু কম দামি আছে, 400 টাকাও আছে, 450 টাকাও আছে।
ওকে ভাই ঠিক আছে। আচ্ছা, যার যেরকম আর কি নিড ওইরকম নিতে পারবে, মানে ভাই ছাড়বে না কাউকে।
হ্যাঁ, ওটার আমরা দেখালাম না। জি জি
ধরেন আপনার 500 টাকারও আছে, 400 টাকারও আছে, 450 টাকারও আছে, যার যেরকম দরকার আপনারা কিন্তু ওই বুঝে নিতে পারবেন, যত কোয়ান্টিটি লাগে।
জি, নিতে পারবেন।
আর মিনিমাম কোয়ান্টিটি কত ভাই এটা?
হ্যাঁ, এটা মিনিমাম কোয়ান্টিটি যে আপনার এখানে সাইজগুলো দেওয়া আছে, মেনশন করা আছে, প্রত্যেকটা সাইজের আপনার 3 পিস করে নেওয়া লাগবে,
আচ্ছা, প্রত্যেক একটা দুইটা তিনটা চারটা সাইজ আছে, 3 পিস করে নেওয়া লাগবে, ঠিক আছে, 12 পিস মিনিমাম নেওয়া লাগবে।
4টা সাইজে নেওয়া লাগবে। হ্যাঁ,
আর আমি যদি একটু বলে দেই তাহলে এই যে দেখেন আরো অনেক রেইনকোট আছে, সব দেখানো ইম্পসিবল, সরাসরি চলে আসতে হবে ভাই।
নেওয়া লাগবে। এই যেগুলো কালার দেওয়া আছে, এই চাইনিজ মালগুলো এই যেগুলো কালার হবে।
সেই ভাই সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে?
সরাসরি আসতে হলে আপনাদের আসতে হবে চকবাজার, শামছুল হক টাওয়ার, চক মোঘলটলী রোড, শামছুল হক টাওয়ার। তবে এখানে একটু সমস্যা হয় কি, আমাদের মার্কেটের ভিতরে নেটওয়ার্ক পাওয়া যায় না।
হ্যাঁ রাইট,
আপনারা শামছুল হক টাওয়ারের সামনে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, দেন আমরা আপনাদেরকে গিয়ে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে তাদের অ্যাড্রেস, সরাসরি চলে আসতে পারেন ভাইকে কল করে অ্যাড্রেস নিয়ে। আচ্ছা, আর যারা অনলাইনে ধরেন আপনারা পাইকারি নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে আছেন, তাদের জন্য ব্যবস্থা আছে ভাই, কুরিয়ার কন্ডিশনে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে দেওয়ার অপশন আছে।
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কুরিয়ার কন্ডিশনে আপনারা এইসব প্রাইস হোলসেল প্রাইসে নিতে পারবেন। তবে অবশ্যই মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে, নিলে কিন্তু পারবেন। আর বারবার বলে দিচ্ছি ভাই, বৃষ্টি পড়লে কিন্তু দাম বেড়ে যাবে।
হ্যাঁ
এখনো মৌসুম আছে, মৌসুমে নিয়ে নেন, সিজন কিন্তু চলে আসলে দাম বাড়বে, তাই না ভাই?
হ্যাঁ, আর যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন বা নেবেন, তারা অবশ্যই অবশ্যই 20% অ্যাডভান্স করতে হবে, দেন আমরা হচ্ছে মালটা কন্ডিশনে ছাড়বো।
আচ্ছা চমৎকার, 20% অ্যাডভান্স, যত প্রাইসে আসে ওই প্রাইসে 20% আপনার অ্যাডভান্স করতে হবে।
জি
আর ভাই এই যে এখানে কিছু রয়ে গেছে,
হ্যাঁ, নতুন আমাদের কিছু বক্সের আইটেম আছে, এগুলো খুলে না দেখাচ্ছে, শুধু এভাবে দেখাই। একটা আছে হ্যাপিলন ব্র্যান্ডের একটা মাল, হ্যাপিলন, ইয়ামিনি,
ওকে, ক্রাউন ভাই, কোরিয়ান কোরিয়ান মনে হচ্ছে।
ক্রাউন, <laughs> একটা হচ্ছে রেন ডিফেন্স।
আচ্ছা, রেইন ডিফেন্স, আরো অনেক কোয়ালিটির আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে এখানে ভরপুর, যাদের লাগবে তারা সরাসরি যোগাযোগ করবেন। ভাই আজকের মতো এই পর্যন্তই থাকুক।
হ্যাঁ, এই পর্যন্ত ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আজকের মতো এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম।